আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওর মেইন টপিক হচ্ছে যে আমরা Instagram থেকে কিভাবে মনিটাইজেশন নিয়ে ইনকাম করব। সো এই টপিকটা আজকে কভার করব। So hey viewers, welcome to our new video. You are watching Tech Brixo and Facebook থেকে হলে you are watching MD Mashrafe Hossain. So প্রথমত আপনারা যারা Instagram থেকে ইনকাম করতে চান তাদেরকে প্রথমত কী করতে হবে, তাদের Instagram পেজে মানে যে Instagram অ্যাকাউন্টটা রয়েছে সেটা কিন্তু প্রফেশনাল অ্যাকাউন্ট হতে হবে। এই যে দেখুন, আমার কিন্তু প্রফেশনাল মোড অন করা আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড শো করতেছে। সো প্রথমত আপনারা প্রফেশনাল মোড অন করবেন কোথায় গিয়ে, এখানে দেখুন চলে যাবেন ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোলসে। এখানে দেখুন যদি আপনাদের প্রফেশনাল মোড অন না করা থাকে তাহলে এখানে create a turn on professional mode নামে একটা অপশন থাকবে। সো আপনারা এইভাবে কিন্তু প্রফেশনাল মোড অন করে নিতে পারবেন। অন করে নেওয়ার পর প্রথমত যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে আপনার অ্যাকাউন্টে 500 ফলোয়ার্স রাখতে হবে। 500 ফলোয়ার রেখে আপনাদেরকে ডেলি রেগুলার ভিডিও দিতে হবে। অ্যান্ড হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি যে আপনার ইনস্টা অ্যাকাউন্ট 60 দিন প্লাস অ্যাকাউন্টের এজ থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি ব্র্যান্ডেড কন্টেন্টসের জন্যে এলিজিবল হবেন। এখন মেইন টপিক হচ্ছে ব্র্যান্ডেড কন্টেন্ট কীভাবে আমরা পাবো। সো এর জন্য আপনাদেরকে কী হতে হবে, যে এখানে দেখুন আমার কিন্তু ব্র্যান্ডেড কন্টেন্ট এলিজিবল, অ্যান্ড এখানে যদি যাই তাহলে দেখুন আমার কিন্তু ব্র্যান্ডেড কন্টেন্ট এলিজিবল আছে। অ্যান্ড আমার কিন্তু পার্টনার মনিটাইজেশন পলিসিস একটাও নেই। যারা কিন্তু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তাদের কিন্তু এখানে একটা ভায়োলেশন শো করবে, সেটা হচ্ছে এস্টাবলিশড প্রেজেন্স। সো সেই ভায়োলেশনটা দেখে কিন্তু আপনাদেরকে ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ ওই ভায়োলেশনটা 60 দিন পর কিন্তু সর্বোচ্চ 90 দিনের মধ্যে অটোমেটিকলি চলে যায়। ওটা এস্টাবলিশ প্রেজেন্স থাকলে আপনারা ভয় পাবেন না, কারণ সেটার মানে হচ্ছে যে আপনার অ্যাকাউন্ট মিনিমাম 90 দিন প্লাস বা 1 মাস প্লাস থাকতে হবে, মানে অ্যাকাউন্টের এজ হতে হবে। সো এখন মেইন টপিক হচ্ছে যে আপনারা Instagram থেকে কীভাবে ইনকাম করবেন। সো Instagram থেকে ইনকাম করার জন্য আপনাদেরকে প্রথমত এখানে gift and pay out option নিতে হবে। Gift and pay out option কীভাবে নেবেন আপনারা? সো তার জন্য আমরা চলে যাব থ্রি ডট মেনুতে ক্লিক করে নিচে চলে আসব। নিচে চলে আসার পর এখানে হেল্পে ক্লিক করে দেব। হেল্পে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন মনিটাইজেশন নামের একটা অপশন রয়েছে। এখানে দেখুন learn how to earn money, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন creators instagram.com।
এখানে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আর্ন মানির অপশনে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর দেখুন এখানে গিফটস নামের একটা অপশন রয়েছে। এই যে এইখানে যে কয়েকটা অপশন দেখতে পারতেছেন, এই কয়েকটা অপশন থেকে মূলত আপনারা ইনকাম করতে পারবেন বাংলাদেশ থেকে। আর হ্যাঁ, ইন্ডিয়া বা পাকিস্তান থেকে যারা আছেন তাদের কিন্তু এই ধরনের প্রবলেম নেই, কারণ ইন্ডিয়া আর বাংলাদেশে কিন্তু এলিজিবল আছে এই bonuses option, subscribe option, gift option, badge option, creator market place option, সবগুলোই কিন্তু ইন্ডিয়া এবং পাকিস্তানে অ্যাভেলেবল আছে। আর হ্যাঁ, আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশে কিন্তু এগুলোর মধ্যে একটাও এলিজিবল না। সো শীঘ্রই কিন্তু এলিজিবল হবে, বাট এখন পর্যন্ত এগুলো কিন্তু এলিজিবল না বাংলাদেশে। সো এখানে যদি আমি গিফটসে ক্লিক করে দিই, এখানে দেখুন আমি যদি গিফটসে ক্লিক করে দিই তাহলে একটু নতুন পেজ ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন যে গিফট অপশন পাওয়ার জন্য আপনাদেরকে কি কি করতে হবে। এখানে নিচে চলে আসবেন স্ক্রল ডাউন করে, এখানে দেখুন কি গিফট অপশন এলিজিবলের জন্য কি কি রিকোয়ারমেন্টস। আপনার প্রথম যে রিকোয়ারমেন্টটা হচ্ছে সেটা হচ্ছে প্রফেশনাল মোডের প্রফেশনাল অ্যাকাউন্ট হতে হবে, মানে আপনার অ্যাকাউন্টটা প্রফেশনাল মোডে কনভার্ট করে রাখতে হবে এবং আপনার যে বয়স সেটা 18+ হতে হবে। রিসাইড ইন এলিজিবল কান্ট্রি, মানে আপনি যেই দেশ থেকে আছেন, সাপোজ আমি বাংলাদেশ থেকে আছি, কিন্তু বাংলাদেশে এটা কিন্তু এলিজিবল না, যার কারণে বাংলাদেশে কিন্তু আপনি গিফট অপশন এনেবল করতে পারবেন না। সো এখানে তারপর দেখুন মিট পার্টনার মনিটাইজেশন পলিসিস, এটা কিন্তু আপনার ফলো করতে হবে, মানে রুলস মেনে সব কিছু করা লাগবে। এবং এখানে 500টার বেশি ফলোয়ার রাখতে হবে, যেরকম আমি রেখেছি। সো এই কয়েকটা রিকোয়ারমেন্টস কমপ্লিট করলেই আপনারা গিফট অপশন পেয়ে যাবেন। দেন আপনারা বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে সেগুলোর সাথে কোলাবরেশন করে আপনারা ইনকাম করতে পারবেন, অথবা যারা আপনার ভিডিও দেখবে তারা কিন্তু আপনাকে গিফট সেন্ড করতে পারবে। আর এখানে দেখুন মিনিমাম কিন্তু $25 হলে আপনি পেমেন্ট নিতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো যারা ভাবতেছিলেন যে ইনস্টাগ্রাম থেকে টাকা ইনকাম করব, তাদেরকে বলে রাখি যে বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত এগুলোর যে 5টা অপশন দেখালাম আপনাদেরকে, তার মধ্যে একটাও এলিজিবল না। সো আপনারা যারা বাংলাদেশ থেকে ইনস্টাগ্রাম মানে বাংলাদেশে অবস্থান করতেছেন এবং ইনস্টাগ্রাম থেকে ভাবতেছেন মনিটাইজেশন নিয়ে ইনকাম করবেন, তারা আপনারা একদমই ভুল। সো আপনারা ভাবেন না যে ইনস্টাগ্রাম থেকে ইনকাম করবেন, যতদিন পর্যন্ত এগুলো অপশন এগুলোর মধ্যে একটাও বাংলাদেশে এলিজিবল হবে না। যখন এলিজিবল হবে তখন আপনারা ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।